এটা তো গেল এগারো তারিখের সেই নোটিশটা। আমরা বারো তারিখেও আবারও একটা নোটিশ প্রকাশ। অটোপাস দিচ্ছে না দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের। কেন অটোপাস দিচ্ছে না এবং আমি কিভাবে বুঝলাম, তো চলো তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, ডেইলি ক্যাম্পাস এগারোই আগস্ট একটা পোস্ট করেছিল, এটা হয়তো তোমরা অনেকেই জানো এই খবরটা। স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর। এখানে বিস্তারিত তো পড়ার দরকার নেই, আমরা জানি যে তোমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে, উত্তরপত্র পুড়ে গেছে, তার জন্য তারা এক মাস সময় নিচ্ছে প্রশাসন ঠিক করার জন্য বা প্রশ্ন তৈরি করার জন্য এবং নতুন রুটিন তৈরি করার জন্য তারা কিন্তু এক মাস সময় নিচ্ছে এবং এক মাস পর তোমাদের পরীক্ষা হবে, এটা কিন্তু পত্রিকা বলছে। এবার চলো আমরা সরাসরি নোটিশে গিয়ে দেখি আসলে কি বলছে। এখানে দেখো, গতকাল একটা নোটিশ প্রকাশ হয়েছে, তোমরা অনেকেই দেখেছো, আর এই চ্যানেলেও ভিডিও দেওয়া হয়েছে অলরেডি, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। এখানে দেখো লাস্টের দিকে বলা হয়েছে, বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়, এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। এখানে কিন্তু স্পষ্টভাবেই লেখা আছে যে এইচএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। এটা তো গেল এগারো তারিখের সেই নোটিশটা। আমরা বারো তারিখেও আবারও একটা নোটিশ প্রকাশ করেছে। দেখো এখানে দেখো, ট্রেজারি বা থানায় কেন্দ্রে সংরক্ষিত এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রশ্নপত্র ভর্তির ট্রাঙ্ক এবং খালি ট্রাঙ্ক বোর্ডের জমাদান প্রসঙ্গে। অর্থাৎ তারা কিন্তু কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে যে তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে। সো আর অটোপাসের চিন্তা করার দরকার নাই, অলরেডি দুইটা নোটিশ প্রকাশ করে দিয়েছে এবং তাছাড়া আমরা তো বিভিন্ন পত্রিকায় দেখতে পাচ্ছি। আর পত্রিকার কথা তো বাদই দিলাম, যেহেতু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করেছে তার মানে তোমাদের পরীক্ষা হচ্ছেই, অটোপাসের চিন্তা করে আর লাভ নেই। আর তোমরা যে মানববন্ধন করছো, আন্দোলন করছো, হয়তোবা কাজে আসবে না, কিন্তু আন্দোলনে অনেকটা মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটা তোমাদের বিষয়। তো আপাতত তোমাদের পরীক্ষা হচ্ছে, এটাই ফাইনাল। তো কত তারিখে পরীক্ষা হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে আনবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।